মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো দেখো, আমাদের মতো ঘরে মানে আমাদের মতো মধ্যবিত্ত ঘরের লোকেদের কিছু কিনলে খুব আনন্দ হয়, তা আমারও খুব আনন্দ হয়েছে। আমি এই নাইটি দুটো কালকে কিনেছি, এটা মার জন্য আর এটা আমার জন্য। দেখো তো কালার দুটো কেমন হয়েছে, একদম কম প্রাইসে কিনেছি। এটা একটু কষ্ট করে যেতে হয়েছে, 100 টাকা আর 110 টাকায় এই নাইটিগুলো আমি কিনেছি। নাইটিগুলো কিন্তু খুব সুন্দর। তা আজকে এই নাইটিটা স্নান করে তারপর পরবো। আজকে একটু বেলা করে স্নান করবো। তা তোমরা কেমন আছো আমাকে জানিও, আমি কিন্তু বেশ ভালোই আছি। আর এখন স্নানটা আজকে একটু পরেই করবো, এখনও রোদটা অতটা ওঠেনি, তো যখন রোদ উঠবে তখন প্রচণ্ড গরম হয়। চলো এটা রেখে দিই। মার খুব পছন্দ হয়েছে এই নাইটিটা, আর এই নাইটিটা আবার আমার খুব পছন্দ হয়েছে। ঘরে পাখা চলছে বলে মা ভিজে কাপড়টাও এখানে এনে মেলে রেখেছে, বাইরে সেভাবে রোদ নেই আর মেলার জায়গা নেই। পাখাটা বন্ধ করে দেওয়াতে আওয়াজটা কি মানে কত ভালোভাবে শোনা যাচ্ছে। আর পাখাটা চালু থাকলে না আওয়াজটা কিরকম ঘ্যার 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 করে, তাই না? তোমরা যারা আমার ভিডিও দেখো নিশ্চয়ই তারা বুঝতে পারো যে পাখা বন্ধ করলে আওয়াজটা কিরম লাগে আর পাখাটা চালু থাকলে আওয়াজটা কেমন লাগে। না, পাখাটা তো ছেড়ে দিতেই হবে, মা এই যে এত কিছু রেখেছে শুকানোর জন্য। এই যে শুরু হলো বৃষ্টির দিন, কি বলবো আর বলো। ঘর ঝাড় দিয়ে এখানে রেখেছি, এক বালতি জল আনতে গেছিলাম, কেননা এখানে তো ভালোভাবে ঝাঁটা দিতে পারি না, কেননা পুরো মানে নিচটা সিঁড়িতে মা সকাল সকাল জল ঢেলেছিল, তারপরে যে মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, যেই কারণে ভালো করে ঝাঁটা দিতে পারিনি, উপর উপর দিয়ে ঝাঁটা দিয়ে দিই। আর নোংরাগুলো যদি না যায় তাহলে কী করি জানো, জল ঢেলে দিই। এই দেখো বৃষ্টি চালু হয়ে গেছে, মা বলছে এবার যে এগুলো মেলে দিয়েছি তাড়াতাড়ি করে তুলে আর পুরোনো ঘরে মেলে দিতে। আমি যাচ্ছি এগুলো তুলে নিয়ে আসতে, আগে তুলে নিয়ে আসি। এই যে সব কম্বল বালাপোষের ওয়ারগুলো খুলে মা সকালবেলা উঠেই, মা জানতো যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি হবে সারাটা দিনই, কেননা এখন বৃষ্টিরই ওয়েদার। আর তোমার কদিন দিয়ে খুব বৃষ্টি হয়ে যাচ্ছে, অল্প অল্প হচ্ছে, কখনো জোরে নামছে, কখনো অল্প অল্প হচ্ছে, তার জন্য এই ওয়ারগুলো কেচে দিয়েছিলো। এবার এগুলো তো মেলারও তো একটা জায়গা দরকার, তবুও চলো ঘরের মধ্যে যেহেতু জল টেনে গেছে, ঘরের মধ্যে মেলে দিলেও কোনো অসুবিধা হবে না। এগুলোকে নিয়ে চলো ঘরে আগে মেলে দিয়ে আসি। এদিকে আমার দিদি তাড়াতাড়ি করে জল ভরে ঘরে রেখে দিচ্ছে, যদি পরে মানে বৃষ্টি হয় আমাদের তো আবার খুব অসুবিধা হয়, বৃষ্টি হলে বাইরের থেকে জল আনার খুব কষ্ট হয় গো। নামেনি, শুকিয়ে যাবে এই ঘরে, এই ঘরে টিনের গরম না, এই ঘরে শুকিয়ে যাবে।
এগুলো হচ্ছে বালাপোষের ওয়াল। বাইরে বৃষ্টি পড়া চালু করেছে, কখন ঝমঝম করে বৃষ্টি পড়বে বলা যায় বলো তো তোমরা? ওগুলো তুলে দিয়ে মেলে দিয়ে আসলাম ঘরের ভিতরে। এই দেখো আমার মা কী করেছে, পা পোছারগুলো সব দরজার সামনে সব কটাই কিন্তু ধুয়ে দিয়েছে। ওই যে দৌড়ে আসলাম ওটা মেলে দিয়ে আবার এই জামা প্যান্টগুলো তুলে নিতে। এবার আমাদের এই জামা প্যান্টগুলো এই সব পা পোছাগুলো মা ধুয়ে ধুয়ে দিয়েছে। সে রাত্রিবেলা দরজা দিলে দরজার কোনায় কাপড়টা গুঁজে দিই, সেইগুলোও পর্যন্ত ধুয়ে দিয়েছে। আর আজকে আমার খুব ইচ্ছে হচ্ছে একটু বৃষ্টিতে ভিজে স্নান করব। অনেক দিন অনেক গরমে কষ্ট পেয়েছি, অনেক গরম সহ্য করেছি। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সেইখানে একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজবো, তারপরে একবারে স্নান করে নেব। এদিক ওদিক ঘুরে বৃষ্টিতে ভিজতে কিন্তু বেশ ভালো লাগছে। বেশ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে গুঁড়ি গুঁড়ি। আর আমি ভাবলাম একটু বৃষ্টিতে ভিজে নিই, তারপরে গিয়ে একটু ভালো জলে স্নান করে আসবো। অনেক দিন পর বৃষ্টির জল গায়ে পড়েছে, কত যে আনন্দ লাগছে কী বলবো। ভিজে খুব সুন্দর লাগছে, পুরো মাথাটাই একদম ঝিরঝিরি বৃষ্টিতে কিন্তু পুরো ভিজে গেছে। এখন গিয়ে তাড়াতাড়ি করে স্নানটা করে নিই, না হলে আবার মা ওদিক দিয়ে চিল্লানো শুরু করে দিলে আর থামাথামির কোনো সিনই করবে না। চিল্লাতে থাকলে চিল্লাতেই থাকবে আমার মা। আর আমার যে কত আনন্দ হচ্ছে সেটা কি মা বুঝবে? আমি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে স্নানটা করে আসি। আমাকে বড় বালতিটা লাগবে, যেহেতু বড় বালতিটা জল চেপে তারপর স্নান করব। না হলে কী হবে জানো তো বন্ধুরা, এই ছোটো বালতিটা যদি জল চেপে স্নান করতে যাই না তাহলে খুব অসুবিধা হবে, কারণ এমনিতে তো জল পড়ছে না, তারপরে কতবার চাপবো ঠুকুর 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 করে। এর জন্য বালতির বোতলে সব বোতলগুলো নামিয়ে নিই, তারপরে বালতিটা নিয়ে স্নান করব। স্নান করে আবার একটু ভালো ঠান্ডা জল ভরে নিয়ে আসবো, আবার বোতলগুলো চড়িয়ে রেখে দেবো, তাতে জলগুলো ঠান্ডা থাকবে। এদিকে আমার মায়ের সব কাজ হয়ে গেছে, দেখো পুজোও পর্যন্ত হয়ে গেছে আজকে। আর আজকে বৃষ্টি নেমেছে, তবুও ভালো, একটু যদি গরমটা কম হয়। যাওয়া যাক স্নানে। হয়ে গেছে। আর মানে স্নান করতে গেছি, অনেকক্ষণ স্নান করেছি আজকে। আর খুব জোরে বৃষ্টি নেমেছে, তার মধ্যে একটা পার্সেলওয়ালা ফোন করেছিল, একটা পার্সেল অর্ডার করেছি, একটা প্যান্ট, তো এখনই চলে আসবে। সেটা আনতে যাব কি করে বুঝতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে। আর দেখো আমি আজকে নতুন নাইটি পরেছি, কেমন লাগছে। পার্সেলটা আনতে যাব কি করে, তাই মাকে বললাম মা ছাতাটা দাও তো, পার্সেলটা আনতে যাব। হ্যাঁ, পিছনে আমাদের কাজ রেডি আছে দেখো। এখন বসে বসে এই মালাগুলোকে বানাবো, নতুন একটা কাজ নিয়েছি।
তোমাদের সাথে একটু পরে শেয়ার করবো, কাজ কিছুটা হয়ে যাক মাল আমাদের। একটা পার্সেল চলে আসলো আমার 199 টাকায়। দেখো তোমাদেরকে খুলে দেখাচ্ছি। বৃষ্টি কিন্তু কমে গেছে, আমি এখন বাজারে যাব। মা চলো তাহলে খুলেই দেখাই তোমাদেরকে এটা কি কিনেছি। একদিকে মনে ভয়ও হচ্ছে, বরমশাই জানতে পারলে হয়তো বকা করবে যে এই প্যান্ট কেন কিনেছো। তবু কোনো ব্যাপার না, বকবে না, হয়তো বলবে হয়তো কুর্তির সাথে পরো, টপের সাথে পরতে হবে না, এটাই বলতে পারে, তাছাড়া আর কি বলবে বলো। তাও অনেক ভয় ছিল। এই প্রথমবার একটা প্যান্ট কিনলাম, আমি এর আগে কখনো কিনিনি, তাই এবার একটা টি শার্ট কেনার ইচ্ছা আছে। একটু পার্লারে যখন যাই তখন পরে আর কি যাবো আর কি। কুর্তি পরে মাঝে মাঝে যেতে গেলে না ওড়নাটা নিতে খুব সমস্যা হয়ে যায়, এই কারণে। তোমরা জানিও প্যান্টটা কেমন হয়েছে, আর কমেন্ট একটা সুন্দর কমেন্ট ছেড়ে যেও। তা চলো তাড়াতাড়ি করে দেখি, আমি এখন আবার বাজারে যাব, একটু বাজারঘাট করতে হবে যেহেতু ঘরের জন্য। কি অন্য জায়গা দিয়ে কেনা কেনা না, খাজা হবে না, একটুখানি ইয়ে হবে। হ্যাঁ এই যে এই পাশটা একদম নরম। কত দিয়ে দিলে এটা? 50 টাকা। এটা কি বাবা, কাঁঠালে আঠা লেগে গেছে। কাঁঠালের আঠা লাগলে বাড়ি বাবা। জাইমু কই গেল? জাইমু আবার মাংসের দোকানে দাঁড়িয়ে আছে, আর আমাকে বললো একটু দাঁড়াতে। ঘরে একদম বাজার ছিল না, যে কারণে একটু বাজারে আসতে হয়েছে। আর পয়সাও ছিল না কাছে, 200 টাকা ATM দিয়ে তুলে নিয়ে তারপরে এই বাজার করতে আসলাম। মা আবার মাছ বা কিছু নিতে বারণ করেছে, আমি একটু খালি সবজি বাজার নিয়েছি। তা এখন বাড়ির দিকে যাব। কাঁঠালের আঠাটা লেগে গেছে, এখন যেখানে কাঁঠালটা এনে এখানে রেখে দিয়েছি।
খিদে পেয়েছে, দেখো লাগবে।
আর কাঁঠালের আঠা লেগেছিলো হাতের মধ্যে, তো আমি এখানে সরষার তেল লাগিয়ে দিয়েছি। খিদে পেয়েছে বলে মা দেখো ভাত বেড়ে দিয়েছে এখানে ফটাফট করে। মা এই যে কাঁকরোল ভাজা আর পটল ভাজা করে দিল। এখন এটা দিয়ে ভাত খাবো, আর একটু সাথে করে একটু আম তেল নিয়ে নেব। খুব জোরে খিদে পেয়েছে, চলো আগে খাওয়া দাওয়া করে নিই। এখন বাজে হচ্ছে 12:30, সরি 1:30, মানে 1:30 বলেছি কেন, 1:30 বাজে, মানে 1:22 হয়েছে, 1:30টাই বলতে পারো আর কি।
নুন দিচ্ছি,
খিদে পেয়েছে বলে আগে যাচ্ছি খেতে।
জল দিয়ে আসছি ওইখানে। খাও।
তুমি খেয়েছো?
হ্যাঁ আমি খেয়েছি ভাত।
ঠিক আছে। সেই যে খাবার খেয়ে ঘুমিয়েছিলাম, আজকে ওয়েদারটা খারাপ ছিল বলে আজকে আর পার্লারে যেতে পারিনি। ফোন করেছিলাম তো আজকে যাইনি। এই ঘুম থেকে উঠলাম, উঠে মনে হচ্ছে আবার খিদে পেয়ে গেছে। আর তোমাদের সাথে সেই বলেছিলাম না যে একটা কাজ শুরু হয়েছে বাড়িতে, মনা মানে বাড়িতে বসে বসেই মালাগুলো বানাচ্ছে।
তা বেশ দেখতে সুন্দরই লাগছে, তোমরাও বলো দেখতে কেমন লাগছে। ঘরে বসে থেকে লাভ কি, এই কারণে মনে হয় কাজগুলো নিয়েছে আর বাড়িতে বসে বসে করছে। মাঝে মাঝে আমিও একটু ওর সাথে কখনো কখনো একটা দুটো করে দিচ্ছি, ব্যাস। কেমন লাগছে দেখো তো। দেখো ঘুমিয়ে উঠে না আবার খিদে পেয়ে গেছে জানো তো। এখনও বাইরে বৃষ্টি হয়েই চলেছে, টুকটুক টুকটুক করে বৃষ্টি এখনও কিন্তু হচ্ছে। এ কি কাঁঠালটা এখনও কাটা হয়নি বদ্দি? হ্যাঁ তুই তখন বলছিলি আমাকে যে কাঁঠালটা ভেঙে খেয়ে যা, তাহলে এখনো কাঁঠালটা ভাঙিসনি? ও মাম্মা, দেখো আমি ভাত নিয়ে নিলাম। এদিকে দিদি কলমি শাক রান্না করেছে, আর মা রান্না করেছিল পটল ভাজা, কাঁকরোল ভাজা, আর দিদি আবার এটা কি, এটা এটা কুমড়ো, না এটা মা করেছে কুমড়ো ভাজা। আর দিদি যে মাংস দিয়েছে, মাংসটা থাক আগে এটা দিয়ে খেয়ে নিই। শাকটাই দিন দিয়ে খেয়ে নিই, কেননা শাকটা আর রাত্রিবেলা খাওয়া হবে না, তো শাকটা আমি পুরোটাই নিয়ে নিলাম। খেয়ে তারপরে কাঁঠালটাকে ভাঙবো। ভালোই হলো, আমিও খেতে বসেছি, এদিকে দিদি কাঁঠালটা ভেঙেই ফেলেছে। ভালো হয়েছে, আমার কিন্তু হাতটা লাগাতে হয়নি, কেননা সকালবেলা এমনি না হাত লাগাতেই কাঁঠালের আঠা লেগে গেছে অনেক জায়গায়। কিন্তু তেল লাগিয়ে নিসনি হাতে? তেল লাগাসনি তো হাতে আঠা লাগবে তো। তবে হ্যাঁ কাঁঠালটা কিন্তু খুব সুন্দর, দেখো খাজা খাজা একদম। আমি তো ভেবেছিলাম হয়তো গলা কাঁঠাল হবে, কিন্তু না, কাঁঠালটা খুব ভালো। তো ভালোই হলো বলো বন্ধুরা, কাঁঠালটা কিন্তু দিদি হাত লাগিয়ে দিল। আর কাঁঠালটার মধ্যে আঠাটা দেখতে পাচ্ছ কীরকম করে দেখা যাচ্ছে আঠাগুলো, কিন্তু একটু তেল লাগিয়ে নেওয়া উচিত ছিল।
চুমকিকে মঞ্চে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা আসতে পারলাম। তা অনেকক্ষণ ওখানে বসেছিলাম, অনেকক্ষণ। তা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছে বলে সংবিধান জানানোর জন্য জানিয়েছে। তা ওখানে গিয়ে আমরা কমসে কম কটার সময় গেছিলাম, 7:30টার সময় গেছিলাম, আর এখন বাজে প্রায় 10টা। আমি কিন্তু একটু মনে মনে রাগ করেছিলাম, তা আমি একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, কেননা বৃষ্টিও পড়ছিলো, এদিকে ঘরে মা একা একা ছিল বলে। তা এই ট্রফিটা দিয়েছে আর এই সার্টিফিকেটটা, আর কিছু খাবারের জন্য কিছু প্র্যাকটিস টিফিন দিয়েছে।
পেনটাও খুব সুন্দর হয়েছে। এটা কেমন হয়েছে জানিও। আমার তো হাতে নিয়ে খুব ভালো লাগছে, খুব আনন্দ হয়েছে কি মনা পাশ করেছে, যার জন্য ট্রফি পেয়েছে, আর সাথে একটা পেনও পেয়েছে। আর অনেকক্ষণ বসেছিল তো তাই টিফিন দিয়েছে। ওই দাঁড়াইতে তো পারো একটা। হ্যাঁ, এখন রাত্রিবেলা ওভার হচ্ছে এখন, মানে কি বলবো, এত সুন্দর একটা টিফিন খাওয়ালাম এনে দিয়ে, খুব সুন্দর একটা টিফিন এনেছিলাম, এখন সবাই মিলে খেলাম।
একটা তো করলাম, এখন করবি মাল?
লাড্ডু, প্যাটিস, গজা, কেক, আর কি কি খেলাম, আর কিছু খাইনি, তবে খুব ভালো লেগেছে। এখন রাত 10টা বেজে গেছে, এখন আমরা এখন ভাত খাবো।
এখন মাল করবি? একটা করবো, 12টা হয়ে যাবে।
ও 11টা হয়েছে, করো করো। তা বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে যে কোনো একটা নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো।